আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel. আজকে আমি অতি সাধারণ একটি রেসিপি, কিন্তু খুব মজার
একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি।
সেটি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে শাপলার কারি। আর এটা কিভাবে তৈরি করা যায় let's see. ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা রান্না করার জন্য আমি এখানে কাটি শাপলাকে ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এখন একটু লবণ ছিটিয়ে সেটাকে ভালো করে কচলিয়ে ধুয়ে নেব যাতে কালো পানিটা চলে যায়। আর সেই সাথে নিয়েছি দুটো ইলিশ মাছের মাথা। এখন আমি আগে শাপলাটাকে ধুয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব পেঁয়াজ। ভিউয়ার্স, ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিন। ভিউয়ার্স, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব একটা চামচ আদা রসুন পেস্ট, এটাকে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব এক চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া। দিয়ে দিব একটু পানি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো দিয়ে দিব। ভিউয়ার্স, যারা আমার রান্নাটা এখন দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে পরবর্তী রেসিপিটা সবার আগে আপনার কাছে চলে যায়। এখন একটু ঢেকে দেব। ভিউয়ার্স, মাছটাকে আমি মোটামুটি কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে আর একটু রান্না করে তারপর শাপলাগুলো দিয়ে দেব। ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। মাছটা আমার প্রায় রান্না হয়ে গেছে। আর ইলিশ মাছ বলেন আর ইলিশ মাছের মাথা বলেন, এই এই মাছ দিয়ে কোনো তরকারি বা শাপলা শাক এই যাই রান্না করা হোক বেশি মশলার দরকার হয় না। মাছের গন্ধটাও সুন্দর থাকে, বেশি মশলা না দিলেই ভালো হয়। এখন আমি শাপলাটা দিয়ে দেব।
এই শাপলাটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, আবার সাদা ভাজিও করা যায়। তবে ইলিশ মাছের মাথা দিয়েই অসাধারণ হয়, অসাধারণ। ভিউয়ার্স, এরকম একটা রেসিপি হলে আর অন্য কোনো তরকারি তরকারি হয় না। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন শাপলা থেকে পানি, আর পানি দেওয়ার দরকার নেই, এই পানি দিয়ে শাপলাটা রান্না হয়ে যাবে। আবার ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে শাপলার কারিটা। আর আপনারা অবশ্যই এই কারিটা বাসায় ট্রাই করে দেখবেন। ট্রাই করে ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।